আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। যুদ্ধবন্ধে ইউক্রেনকে তিনটি শর্ত দিয়েছেন ভ্লাদিমির পুতিন। আসুন বিস্তারিত দেখি। যুদ্ধের সমাপ্তির জন্য ইউক্রেনের পূর্বাঞ্চলীয় শিল্প এলাকা দানবাস ছেড়ে দেওয়া সহ অন্তত তিনটি শর্ত জুড়ে দিয়েছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বাকি অন্যতম দুটি শর্ত হল, ইউক্রেন পশ্চিমা সামরিক জোট ন্যাটোতে যোগদানের আকাঙ্ক্ষা ছেড়ে দিতে হবে, ইউক্রেনে পশ্চিমা সেনা মোতায়েন করা যাবে না। ক্রেমলিনের উচ্চ পর্যায়ে তিনটি সূত্রের বরাতে বৃহস্পতিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। গত শুক্রবার আলাস্কায় ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে বসেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। 4 বছরের বেশি সময় পর এটি ছিল প্রথম রাশিয়া যুক্তরাষ্ট্র শীর্ষ বৈঠক। 3 ঘন্টার ওই বৈঠকে ইউক্রেনের যুদ্ধের সমাপ্তির সম্ভাব্য সমঝোতা নিয়ে আলোচনা হয়েছে বলে সূত্রগুলো জানিয়েছে। বৈঠক শেষে পুতিন বলেন, এই বৈঠক ইউক্রেনের শান্তির পথ উন্মুক্ত করবে বলে আশা করা যায়। তবে বৈঠকে কি কি নির্দেশ দিয়ে বিষয় নিয়ে আলোচনা হয়েছে দুটি নেতার কেউই বিস্তারিত জানাননি এখন পর্যন্ত। রয়টার্সের প্রতিবেদনে পুতিনের নতুন প্রস্তাবের রূপরেখা তুলে ধরা হয়েছে। সূত্র বলছে, 2024 সালের জুনে পুতিন দাবি করেছিল ইউক্রেনের 4টি প্রদেশ পূর্বের দনেস্ক ও লুহানস্ক, যা মিলে দানবাস, এবং দক্ষিণের খেরসন ও জাপোরজিজিয়া ছেড়ে দিতে হবে। তবে বর্তমানে পুতিন শুধু দানবাস অঞ্চল রাশিয়ার নিয়ন্ত্রণে চান, রয়টার্স সূত্রে বলেছেন। পুতিনের নতুন প্রস্তাবকে আত্মসমর্পণ বলছে কিয়েভ। পুতিনের নতুন শান্তি প্রস্তাব প্রত্যাখ্যান করে একে তারা আত্মসমর্পণের বলে আখ্যা দিয়েছে। ক্রেমলিন সংশ্লিষ্ট তিনটি সূত্র জানায়, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তার প্রস্তাবে জোর দিয়ে বলেছেন, ইউক্রেনকে দানবাসের যে অংশ এখনও নিয়ন্ত্রণে আছে সেখান থেকে সম্পূর্ণভাবে সরে যেতে হবে। এর বিনিময়ে রাশিয়া জাপোরিজিয়া ও খেরসনের বর্তমান ফ্রন্ট লাইন স্থিতিশীল রাখতে রাজি। মার্কিন তথ্য অনুযায়ী বর্তমানে রাশিয়া দানবাস প্রায় 88% এবং জাপোরিজিয়া ও খেরসনের প্রায় 73% নিয়ন্ত্রণ করছে রাশিয়া। সূত্রগুলো আরও জানিয়েছে, সম্ভবত চুক্তির অংশ হিসেবে রাশিয়া খার্কিভ, সুমি ও দনিপ্রোপেট্রোভস্ক পেট্রোভস্ক অঞ্চলের ছোট ছোট অংশ যা তাদের দখলে আছে সেগুলো ফিরিয়ে দিতে প্রস্তুত। তবে পুতিন তার আগের দাবিগুলোতেও অনড় রয়েছে, যেমন ইউক্রেনকে নেটোতে যোগদানের আকাঙ্ক্ষা ছেড়ে দিতে হবে, যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন জোটকে আইনি প্রতিশ্রুতি দিতে হবে যে নেটো আর পূর্ব দিকে সম্প্রসারিত হবে না এবং শান্তি রক্ষার নামে ইউক্রেনে কোনো পশ্চিমা সেনা মোতায়েন করা যাবে না। এটা হচ্ছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের দাবি। তো যারা দেখবেন, যারা ভিডিওগুলো দেখছেন অবশ্যই তাদেরকে ধন্যবাদ। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।